নমস্কার বন্ধুরা, আমি চন্দন। তোমরা দেখছো আমার চ্যানেল thirstyi. আজ আমরা চলে এসেছি ওড়িশার অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত গোপালপুর আর ভারতবর্ষের অন্যতম প্রাচীন শক্তিপীঠ তারাতারিনী মন্দির ভ্রমণে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কলকাতা থেকে কাছাকাছি এক রাত দুদিনের জন্য কোথাও বেড়াতে যেতে চাইলে গোপালপুর সি বিচ তোমাদের সেরা গন্তব্য হতেই পারে। ওড়িশার গঞ্জাম জেলার এই সমুদ্র সৈকত তার সুনির্মল শান্ত পরিবেশ আর সোনালি বালুকা বেলার জন্য বিখ্যাত। এখানকার সমুদ্রের ঢেউয়ের গর্জন আর শীতল বাতাস মনে এক অন্যরকম শান্তি দেয়। গোপালপুর একসময় কলিঙ্গ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কলিঙ্গ রাজ্য ছিল প্রাচীন ভারতের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। এই অঞ্চল তখন থেকেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে, যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড, এইসব দেশের সঙ্গে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ বন্দর হিসেবে ব্যবহৃত হতো। কলিঙ্গের নাবিকরা গোপালপুর এবং এর আশপাশের বন্দর থেকে হাতির দাঁত, সুগন্ধি মশলা, মূল্যবান রত্ন, পাথর এবং টেক্সটাইল সামগ্রী দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে রপ্তানি করত। এটি ছিল একসময় আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র। 1970-এর দশক থেকে ওড়িশা সরকার গোপালপুরকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে উদ্যোগী হয়, আর বর্তমানে এটি ওড়িশার অন্যতম বিখ্যাত সমুদ্র সৈকত, যেখানে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক আসে। গোপালপুরে আমরা ছিলাম এই হোটেলে, হোটেল ওশিয়ান ইন। সমুদ্রের একেবারে পাশে এই হোটেলের ঘরগুলো বেশ ভালো। এখানকার ফোন নাম্বার ও ভাড়া কত লাগে আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তবে ভাড়া সব সময় কিন্তু সিজন এবং অফ সিজন অনুযায়ী পরিবর্তিত হয়। এখন আমরা চলেছি উড়িষ্যার অন্যতম প্রাচীন শক্তিপীঠ তারাতারিনী মন্দির দর্শনে। তারাতারিনী মন্দির উড়িষ্যার গঞ্জাম জেলার ঋষিকুল্যা নদীর ধারে ব্রহ্মপুর রেলওয়ে স্টেশন থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত।
এটি হিন্দু ধর্মের অন্যতম শক্তিপীঠ, যেখানে দেবী সতীর বক্ষদেশ পড়েছিল বলে বিশ্বাস করা হয়। হিন্দু পুরাণ অনুসারে যখন মহাদেব দেবী সতীর নিথর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন, তখন পৃথিবীকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর শরীরকে 51টি অংশে বিভক্ত করেন। এই অংশগুলো যেখানে যেখানে পড়েছিল সেগুলিকে শক্তিপীঠ হিসাবে পুজো করা হয়। তারাতারিণী মন্দির সেই 51টি শক্তিপীঠের অন্যতম।
আমি এখন এসে গেছি তারাতারিণী মন্দিরের যেখান থেকে যাওয়ার জন্য রোপওয়ে আছে সেই জায়গাটা। এটা হচ্ছে রোপওয়ের গেট। এখান থেকে 65 টাকা করে টিকিট কাটতে হবে। টিকিটের দাম 62 টাকা, জিএসটি নিয়ে 65। আর রোপওয়ের ওইটা হচ্ছে রোপওয়ের স্টেশন, এখান থেকে রোপওয়েগুলো ছাড়ে। আমরা একেবারে সকালের দিকে এসে গেছি, এখন সকাল 9টা বাজে। তা এখন এখানে ভিড়ও কম আছে, প্রচুর এখানে বাঁদর আছে, তাই যারা আসবে তারা তাদের জিনিসপত্র, প্যাকেট এগুলো কিন্তু খুব সাবধানে রাখাটা দরকার। এখানটা রোপওয়ে যে টিকিট কাউন্টার, সেটা থেকে বেরোলেই এই যে এন্ট্রি দেখাচ্ছে, এটা দিয়ে উপরে উঠতে হবে। এই হচ্ছে রোপওয়ে, এই সোজা উপর দিকে উঠে যাচ্ছে। রোপওয়েতে উঠে পড়েছি। এটাতে চারজন করে বসা যায়, চারজন নালে দুজন, তবে কি ব্যালেন্সটা থাকে। এটা একটা অন্য ধরনের অভিজ্ঞতা। যারা আসবে তোমরা taratarini temple সকালের দিকে আসলে ভালো হয়, একেবারে ভিড় কম থাকে। আর পুজোর যদি যারা দিতে চাও তারা খুব তাড়াতাড়ি, অল্প সময় লাগবে সকালের দিকে, যেহেতু অনেকটাই ফাঁকা থাকে। পাশেই ঋষিকুল্যা নদী দেখা যাচ্ছে, ঋষিকুল্যা নদীটা পাশেই রয়েছে। এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে ঋষিকুল্যা নদী বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। আমরা এসে গেছি ল্যান্ডিং স্টেশনে, এইখানটা আমরা নেমে পড়ব।
এটা মেন গেট মন্দিরে ঢোকা। এই মন্দিরের স্ট্রাকচার হচ্ছে একেবারে যে স্থাপত্য শৈলী, উৎকল যে ঘরানা আছে, ওটা উড়িষ্যার যে পুরনো যে ঘরানা, সেই ঘরানা অনুযায়ী যেটা আমরা জগন্নাথ মন্দির, নীলগিরি জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির, এই ঘরানা প্রায় একই রকম। कितने साल पुराना अच्छी ये मंदिर?
ये सतयुग का मंदिर है। ये
1700 सत्ययुग का।
सतयुग, हाँ, सतयुग का मंदिर।
अच्छा अच्छा, ये
ये नए मंदिर होने के 18 साल हो गया।
कितना साल?
18 साल।
18 साल पहले ये नया मंदिर बनाया गया।
पुराना मंदिर था, छोटा सा मंदिर था, अभी नया मंदिर होने में 18 साल हो गया।
अच्छा।
কিংবদন্তি অনুসারে মন্দিরটি মূলত অষ্টম শতাব্দীতে রাজা ইন্দ্রদ্যুম্ন কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি একটি পুকুরের মাঝখানে পদ্মের উপর দেবী তারা ও তারিণীকে আবিষ্কার করেছিলেন।
প্রাচীন এই মন্দির দেখতে বহু ভক্ত প্রতি বছর এখানে আসে। তবে মূলত চৈত্র মাসে প্রায় এক মাস ধরে মেলা এখানে বসে। আর এই আশ্বিন মাসে যেটা দুর্গাপুজো, মহালয়া থেকে দশমী পর্যন্ত এখানে নবরাত্রি যেটা হয়, সেই নবরাত্রির অনুষ্ঠান হয়। প্রত্যেক দিন দেবীর এখানে মন্দিরের সাজসজ্জা সম্পূর্ণ এক একদিন এক একটা রঙের এটা হয়। আর দশমীর দিন বিজয় উৎসব, অর্থাৎ যে অশুভ শক্তিকে বিনাশ করে দেবীর যে জয়, সেই জয়কে যে বিজয় উৎসব, সেটা এখানে ধুমধাম করে পালন করা হয়।
এই মন্দিরে দুই দেবীকে একসঙ্গে পূজা করা হয়, যাদের নাম তারা ও তারিণী। তারা মানে মুক্তিদাত্রী এবং তারিণী মানে যিনি বিপদ থেকে রক্ষা করেন। তাই এই দেবী মন্দিরকে শক্তির প্রতীক ও সমস্ত সংকট থেকে মুক্তির স্থান হিসেবে গণ্য করা হয়।
তারাতারিনী মন্দিরে তিনটি উপায়ে কিন্তু ওপরে ওঠা যায়। একটা হলো যেভাবে আমি এসেছি রোপওয়ে করে, ভাড়া 65 টাকা। এছাড়া বাসে করে ওপরে ওঠা যায়, নিচ থেকে টিকিট কাটতে হয় 30 টাকা করে। আর পায়ে হেঁটে 999টা সিঁড়ি পেরিয়ে তবে এখানে পৌঁছে যাওয়া যায়। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করতে চলেছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, বিদায়।